পিকুল তো একটা নাটক বা ছেলে কারণ ওর কথা বললে আমার গার্জেন করে কারণ আমার এক যেতে একটা হিন্দু হয় যেতে একটা আর এস এস এর বন্ধু যদি পাশে দাঁড়ায় তাকে আমি বুকে নিতে পারি কিন্তু সফিকুলকে নিতে পারি না কারণ ওই ছেলেটা হচ্ছে আর এস এস এর থেকে বেশি ভয়ঙ্কর কারণ ও যে কোনো জিনিসকে ছোট্ট জিনিসকে বড় করে দেখাতে খুব ভালো পায় মুস বাংলার মুসলমান বা পিছিয়ে পড়া দলিত আদিবাসী কিছু হলে ও তখন গার্জেন করে কিন্তু আর এস এস বিজেপির কিছু হলে ও হাইলে একটা করার দেশে আছে থাকবে ও মোদীকে তাড়ার চেষ্টা করেছে ওটা হচ্ছে মেন কথা দেশের দই যদি থাকতে পারে তা মহিররঞ্জন ঘোষ সবচেয়ে বড় দেশের দই পাকিস্তানের পতাকা নিয়ে জঙ্গি যোগ বলে যারা অ্যারেস্ট হলো তার একদিন পরে ফুলের মালা দিয়ে তাকে বাড়ি নিয়ে চলে আসলো এতে নিন্দাজনক ঘটনা ভারতবর্ষে হয়নি আর হবে না এটা আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে হয়েছে যারা পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে ষড়যন্ত্র মিডিয়ার সামনে ধরা পড়ার পরে অ্যারেস্ট হওয়ার পরে তারা আবার ফুলের গোলা দিয়ে মালা দিয়ে কী করে বাড়ি ফেরে এর জন্য মুখ্যমন্ত্রীকে এই ব্যর্থটা ডাকতে হবে এবং স্বীকার করতে হবে যেটা আমার ব্যর্থটা আমি দুঃখিত আজকে যে আমাদের বীর শহীদ সেনাবাহিনী ঝন্টু শেখ জন্টু আলী সে মারা গেল শহীদ হলো অথচ তার বাড়িতে কোনো দেখলাম যে মুখ্যমন্ত্রী গিয়ে জানেন এটা আমার মানে আমি দেখিনি এখনো পর্যন্ত বা তার নিয়ে মুখ খুলতে মুখ্যমন্ত্রীকে দেখিনি কোনো এমএলএ এমপিকে দেখিনি আমি আবারও দাবি করবো মুর্শিদাবাদের যে এমপি হয়েছে ইউসুফ পাঠান আমি দাবি করব। তিনি যা তার বাড়ি সুরাটে বা গুজরাটে তিনি ওখানকার স্থানীয় আমি চাইবো যে এই যে গুজরাটে উড়িষ্যায় যে বিশেষ করে গুজরাটে যে কোনো হচ্ছে আমি বলবো ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য বাংলার মানুষ এমনি এমনি এমপি করেনি ওদেরকে ওকে এমপি করেছে যে আমার থেকে গুজরাটে গিয়ে আমার শান্তি পাবে নাগরিকরা যখন কি আমার দঙ্গা বাঁধে না ওরা খেটে খাচ্ছে তাদেরকে কেড়ে নেওয়ার জন্য তাদের রুটি রোজগার আমি দুঃখ জানাই যে একটা কত বড় নিন্দাজাজনক ঘটনা করছে যে মানুষকে জোর করে মোদী সরকারের নামে পত্রিকা দিয়ে ফটো দিয়ে তাকে নবস্থ জানাচ্ছে জোর করে এবং তাকে ভুল স্বীকার করাচ্ছে কান্দ্র উদ্ধ্র উড্বস করার পরে তাকে দিয়ে জায়গা জায়গা বিক্রি করতে হবে আবার জায়গা বিক্রি করতে হবে ভাই আমি তুমি শ্যাম শ্যামের গাতে বিক্রি করবে রহিমি গাছ বিক্রি করতে হবে কেন ভাই একটি মগের মূল্য পেয়েছ ভারতবর্ষটাকে দাদাগিরি দেখাচ্ছ ভারতবর্ষটাকে মহিররঞ্জনের পক্ষে বলতেছে ও তো দেশের গণতান্ত্রিক নাগরিকদের জাতি মানা করেছে কিন্তু প্রধানমন্ত্রীকে বার হয়ে চলে যেতে বলে কেন প্রধানমন্ত্রী বলছে সেকুলারিজম যে দেশে আছে থাকবে ও মোদীকে তাড়ার চেষ্টা করছে ও হচ্ছে মেন কথা দেশের দই থাকতে পারে তা মহুর রঞ্জন ঘোষ সবচেয়ে বড় দেশের দই ও আগে মোদিকে তারা মোদীকে চলে যেতে বলে কারণ নরেন্দ্র মোদী বলছে এটা হচ্ছে সেকুলারিজম দেশ সেকুলার থাকবে ও মোদীর বিরুদ্ধে বলছে আগে মোদিকে ঠিক করতে হবে আর না তো মোদিকে স্টেপ নেওয়া দরকার ওই আমার রিপাবলিক বাংলার চ্যানেলটাকে ও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছে আমাকে এখনো পর্যন্ত কেন্দ্র সরকার রাজ্য সরকার কেন স্টেপ নিচ্ছে না চ্যানেলটার বিরুদ্ধে শফিকুল তো একটা নাটক বা ছেলে কারণ ওর কথা বললে আমার গার্জেন করে কারণ আমার এক যেতে একটা হিন্দু ভাই যেতে একটা আর এস এস এর বন্ধু যদি আমার পাশে দাঁড়ায় তাকে আমি বুকে নিতে পারি কিন্তু শফিকুলকে নিতে পারি না কারণ ওই ছেলেটা হচ্ছে আর এস এস এর থেকে বেশি ভয়ঙ্কর কারণ ও যে কোনো জিনিসকে ছোট্ট জিনিসকে বড় করে দেখাতে খুব ভালো পায় মুস বাংলার মুসলমান বা পিছিয়ে পড়া দলিত আদিবাসীর কিছু হলে ও তখন গার্জিলিং করে কিন্তু আর এস এস বিজেপির কিছু হলে ও একটা করার জন্য চেষ্টা করে আমার মনে মনে সন্দেহ হচ্ছে যে হচ্ছে ও বিজেপির থেকে বা আর এস এস জানি না আমার এবার সন্দেহ হচ্ছে জনক যে ওকে মনে হচ্ছে ওকে তদন্ত করলে ভালো করে দেখা যাবে কোথায় আর এস এস আছে কোথায় জঙ্গিযোগ আছে কোথায় কেন সমস্ত রিপোর্ট যেন ওর কাছেই আছে ওর বড় বড়ো মিডিয়া যে রিপোর্টগুলো পায় না সেই মিডিয়া রিপোর্টগুলো ওর কাছে আছে আমি আমি চাইব বাংলার গণতান্ত্রিক নাগরিকদের কাছে এবং ভারতবর্ষের যেখানে যেখানে এই আরামবাগ টিভির চ্যানেলগুলো চ্যানেলগুলো ফলোয়ার আছে এগুলোকে কমিয়ে দেওয়ার জন্য এবং রিমুভ করার জন্য সাম্প্রতির বাংলায় সাম্প্রতিক ভারতদের ধরে ধরে বাসে ট্রেনে ধরে ধরে জয়শ্রাম পড়াচ্ছে জয়শ্রাম পড়ানো কি মানে লোক পড়ে আছে এরা তো নিন্দাজনক কারণ কোনো হিন্দু ভাই কোনো ধর্মীয় ভাই সেরকম কোনো দিন পারবে না কারণ তা তাদের যদি প্রকৃত ধর্মীয় গুরু হয় কোনো দিন বলতে পারে যেটা জোর করে ধরে ধর্মগুরু বলতে হবে কারণ এগুলো হচ্ছে জন্য ঘটনা এগুনো আমরা এ এর জন্য দায়ী আমি কেন্দ্র সরকারকে দেবো এবং রাজ্য সরকারকে দেবো কারণ রাজ্য সরকার মানে ফল্টের জন্য আজকের এই সাম্প্রদায়িক আর এস এস পন্থাগুলোকে এগিয়ে আগিয়ে নিয়ে আসছে এইসব ভূমিকাগুলো পালন করছে এর জন্য আমি আমার কেন্দ্র সরকার এবং বিশেষ করে রাজ্য সরকার যখন তিনি বলতে যাচ্ছে আমি সমস্ত আদিবাসী দলিত মাতুয়াদের সবার সরকার আমি চাইবো আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে কারণ আমি কোনো পার্টি করি না কোনো দলও করি না কারণ আমার দায়িত্ব আছে মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন দেবো এবং রিপোর্ট করা আমি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং প্রেস মিডিয়ার মাধ্যমে বলতে যাচ্ছি এগুলো দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি যদি না দেখতে পারে আমি বলবো এটা তার এবং গাফিলতি ক্যানিং টেনে যেটা হলো জয় শ্রীরামের নামে এটা এই মালানা ছেলেকে মারা হলো উত্তরপ্রদেশ থেকে নিয়ে ক্যানিং দিয়ে ঘটনা চলে আসে কবে জাগবে মনে জাগবে তো এটা আমাদের দুর্ভাগ্যজনক এবং সমাজে শুধু মুসলিম বলে নয় আমি তো দেখছি হিন্দুরাও সুরক্ষিত নয় যদি মনে করি আমার মুসলিম আমরা মুসলিম তো সবসময় দোষী হয়ে আছি কিন্তু আমি হিন্দু ভাইরাও সুরক্ষিত নয় কিন্তু আমার যাদেরকে ভোট দিয়ে ক্ষমতা এনেছি বা যাদেরকে প্রশাসনিক শক্তি দিয়ে ক্ষমতা এনেছি তারা তো ব্যর্থতা ঢাকতে চেষ্টা করছে কারণ আজকের আমরা বলছি বড় বড় নায়ক এমএলএ এমপি আছে তারা কিন্তু আজকে আমাদের কোনো দিন অসহায় যারা টেনে আক্রান্ত হচ্ছে এবং জয় শ্রীরামের সোলঙ্গা করে খুন হচ্ছে মার্ডার হচ্ছে তাদের কাছে ধারে কাছে সেই বিষয় নিয়ে কোনো প্রতিবাদ নেই আজকের পাকিস্তানের পতাকা নিয়ে জঙ্গি যোগ বলে যারা অ্যারেস্ট হলো তার একদিন পরে ফুলের মালা দিয়ে তাকে বাড়ি নিয়ে চলে আসলো এতে নিন্দাজনক ঘটনা ভারতবর্ষে হয়নি আর হবে না এটা আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে হয়েছে যারা পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে ষড়যন্ত্র মিডিয়ার সামনে ধরা পড়ার পরে অ্যারেস্ট হওয়ার পরে তারা ফের এক ফুলের গোলা দিয়ে মালা দিয়ে কী করে বাড়ি ফেরে এর জন্য মুখ্যমন্ত্রীকে ব্যর্থটা ডাকতে হবে এবং স্বীকার করতে হবে যেটা আমার ব্যর্থটা আমি দুঃখিত আজকের যে আমাদের বীর শহীদ সেনাবাহিনী জন্টু শেখ ঝন্টু আলি সে মারা গেল শহীদ হলো অথচ তার বাড়িতে কোনো দেখলাম যে মুখ্যমন্ত্রী গিয়ে জানেন এটা আমার মানে আমি দেখিনি এখনো পর্যন্ত বা তার নিয়ে মুখ খুলতে মুখ্যমন্ত্রীকে দেখিনি কোনো এমএলএ এমপিকে দেখিনি আমি আবারও দাবি করবো মুর্শিদাবাদের যে এমপি হয়েছে ইউসুফ পাঠান আমি দাবি করব। তিনি যা তার বাড়ি সুরাটে বা গুজরাটে তিনি নিয়ে ওখানকার স্থানীয় আমি চাইবো যে এই যে গুজরাটে উড়িষ্যায় যে বিশেষ করে গুজরাটে যে হচ্ছে আমি বলবো ইসুফ ভোট দেওয়ার জন্য বাংলার মানুষ এমনি এমনি এমপি করেনি ওদেরকে ওকে এমপি করেছে যে আমার থেকে গুজরাটে গিয়ে আমার শান্তি পাবে নাগরিক যখন কি আমার দঙ্গা বাঁধে না ওরা খেটে খাচ্ছে তাদেরকে কেড়ে নেওয়ার জন্য তাদের রুটি রোজগার আমি দুঃখ জানাই যে একটা কত বড় নিন্দাজনক ঘটনা ঘটছে যে মানুষকে জোর করে মোদী সরকারের নামে পত্রিকা দিয়ে ফটো দিয়ে তাকে নবস্ত জানাচ্ছে জোর করে এবং তাকে ভুল স্বীকার করাচ্ছে কান্ত উড্বোস করাচ্ছে কান্ত উড্বস করার পরে তাকে দিয়ে জায়গা জায়গা বিক্রি করতে হবে আবার জায়গা বিক্রি করতে হবে ভাই আমি তুমি শ্যাম শ্যামের গালে বিক্রি করবে রৈমি গায়ে বিক্রি করতে হবে কেন ভাই এ কি মগের মূল্য পেয়েছো ভারতবর্ষটাকে ডাকগিরিতে গেছ ভারতবর্ষটাকে মূলত আমরা জানি বলছি এটাই যে জঙ্গি যোগে মুসলিমরা যোগ আছে কিন্তু এছাড়া আমরা দেখছি বিজেপির নেতারাও কিন্তু সাথে হাতায় বললে হাসি লাগে ভাই বিজেপির নেতারা নয় এ পুলিশ অফিসার জঙ্গির সঙ্গে হাত আছে ডিএসপি কী করে হয় সে বারো লক্ষ টাকার মাধ্যমে তার গাড়ি করে কী করে জঙ্গি পার করতে পারছে ধরা পড়ছে কে সে ডিএসপি বড়ো বড়ো পুলিশ অফিসার কারা ধরা পড়ছে নেতারা দূরে করে পুলিশ অফিসার প্রশাসনিক লেভেলটাকে ধরা পড়ছে ভালো করে তদন্ত করতে পারে নরেন্দ্র মোদী অমিত শাহরও হাত আছে